সিরাজনগর রাস্তা থেকে আমরা, সরি ভুল বললাম, এটা হচ্ছে আপনার কলাতিয়া বাজার। এই যে কলাতিয়া বাজার থেকে আমরা এইমাত্র অটোতে নামলাম, নেমে ওই যে ভিতরে দিকে যাচ্ছি। আপনাদের প্রতি সম্মান জানিয়ে আপনারা বলেছিলেন যে আমাদের বাজেটের বাইরে যেন আমরা জমি না দেখি, তো বাজেটের বাইরে আসলে আমরা জমি দেখার চেষ্টা করতেছি না। ইনশাল্লাহ আমাদের মূলধন যা আছে এর ভিতরে আমরা পারচেস করার ট্রাই করব। তারপরেও যদি অল্প কিছু লাগে সেই হিসেবে এখন যে প্লটটি দেখতেছি এটা হয়তো আমাদের বাজেটে একটু বাইরে, তো যদি আমাদের অনুকূলে হয় সেক্ষেত্রে আমরা হয়তো এক্সট্রা কিছু টাকা দিয়ে আমরা পারচেস করতে পারি হয়তোবা। তো সেই হিসেবে দেখানো, এটা বোনাস হিসেবে বলতে পারেন। তো আশেপাশে রাস্তা, এখানে মাটি করতেছে, এই যে বিল্ডিং, ফাউন্ডেশন করা বিল্ডিং। এই হচ্ছে প্লট।
চমৎকার প্লট, একদম নগদে বাড়ি নগদে ভাড়া।
এই যে পাশে একটা অলরেডি বাড়ি হয়ে হয়ে গেছে, তৈরি করছে।
এটা মসজিদের জায়গা, এটা তো মসজিদ হইব।
হ্যাঁ
দেখেন আপনার দুইটা জায়গা দেয় যে মসজিদ হইব সামনে, এটা মধ্যে কিনা মসজিদ হইব, আর ওইটা কিনা মসজিদের জায়গা,
আচ্ছা, এই হলো ই, এটা পিছনে
একদম মসজিদের সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মধ্যে মসজিদ হইব, এটা মসজিদের ইয়া অফ করা জায়গা।
সামনেটা মসজিদে না ভাই?
হ্যাঁ মসজিদের জায়গা অফ করা।
ওকে, এটা কয় শতাংশ ভাইজান?
এটা সাত শতাংশ,
সাত শতাংশ।
একদম স্কোয়ার প্লট, বুঝেন নাই?
হুম আচ্ছা ওকে। এটা এটা প্রাইসটা কীরকম ভাই?
এটা মনে করেন আপনার হ্যাঁ যে মালিক যারা আছে হ্যাঁ মনে করেন আপনার সাত লাখ আশি হাজার করছে, আমি টার্গেট করছি যে সাতের মধ্যে লোন যাবো।
হুম
এটা আমি আর কি এটার মধ্যে টার্গেট করছি, কারণ এটা একটা মিডিয়ার লগে কথাবার্তা কওয়া, তাহলে মিডিয়া আমার হিসাবে যে দশ বিশ হাজার বেশি করে আগে কইছে, বুঝেন নাই?
ওকে, হুম অবশ্যই।
কিন্তু আর সেইগুলা তো সব মালিকের লোক কথা কওয়া, সেটি তো আমি কই দিছি আপনার সরাসরি, একদম ক্লিয়ার করে দিলাম, সবকিছু ভাঙ্গিয়ে দিলাম ভাই।
ওকে,
না বাংলা আপনারা একটা সংগঠন, আমি চাই আপনাদের লগে আমি যুক্ত হইতে, কারণ হচ্ছে আমি সমিতির সাথে যুক্ত হইলে আমার চ্যানেল তত ভালো হইব। আমার কিন্তু যে জমি প্রথম দেখাইছি আপনার করে, ওই জমির লগের জমি আমার বিক্রি করা, ওই ওনারা আবার দুজনে বিশেষ করার, তাদেরকে কালকা ফোনটা বললে তারা কইবে যে কাগজ লও তেল নেও, কিন্তু আমি তাদেরকে বলি না যে আমি অন্য নতুন একটা লোক সংযোগ করি, নতুন একটা গ্রুপ যদি সংযোগ করতে পারি তাহলে আমার চ্যানেলটা বড় হইব। আমি চাই সবসময় এটা।
মেন রাস্তার পাশে তাই তো?
হ্যাঁ একদম মেন রাস্তার পাশে, কলাতিয়া বাজার সাথে, ব্র্যাক ব্যাংকের সাথে।
আচ্ছা ওকে।